শোভাযাত্রার নাম পরিবর্তন, প্রতিকৃতি নিয়েও নানা রকমের আলোচনা সমালোচনা, বিতর্ক, এই সব কিছু মিলিয়ে এবার পহেলা বৈশাখের যে উদযাপনের অন্যতম যে মূল অনুষঙ্গ যদি বলি চারুকলার শোভাযাত্রা কেমন হলো?
পহেলা বৈশাখের মোটিফ পুড়িয়ে ছাই করে দেবার ঘটনাটি ঘটিয়েছে ছাত্রলীগের একজন কর্মী, এবং সে ঢাকা বিশ্ববিদ্যালয়েরই এক সময়ের ছাত্র। তাহলে আমাদের সংস্কৃতি কিন্তু কাদের হাতে আসলে অরক্ষিত ছিল এতদিন, এটা আমরা খুব ভালোভাবে বুঝে নিতে পারি। আধিপত্য বিস্তারের যে একটি ব্যাপার Bangladesh এ জারি ছিল, সেইটি কিন্তু এই পহেলা বৈশাখ অনুষ্ঠিত হবার মধ্য দিয়ে শেষ হয়ে গেল।
আমাদের 64টা জেলার যে নিজস্ব কিছু ব্যতিক্রম ঘরানা আছে, রেওয়াজ আছে, রীতি আছে, সেগুলোর জন্য এর সাথে যুক্ত হতে পারে।
আমরা এবার যেটা দেখলাম যে শোভাযাত্রার নাম পরিবর্তন, প্রতিকৃতি নিয়েও নানা রকমের আলোচনা সমালোচনা, বিতর্ক, এই সব কিছু মিলিয়ে এবার পহেলা বৈশাখের যে উদযাপনের অন্যতম যে মূল অনুষঙ্গ যদি বলি চারুকলার শোভাযাত্রা কেমন হলো? এই শোভাযাত্রা কতটা স্বতঃস্ফূর্ত ছিল, কেমন দেখলেন সঞ্জয় দে রিপন?
ধন্যবাদ আপনাকে। এবারের শোভাযাত্রা যেহেতু গণ অভ্যুত্থান পরবর্তী একটি সময়ে সবাই যেটাকে বলছে যে বৈষম্যহীন একটি সমাজ এই সময়ে তারা গড়ে তুলবে, সেটার অঙ্গীকারের অংশ হিসেবে যে পহেলা বৈশাখ আজকে উদযাপিত হয়ে গেল এবং হচ্ছে, এই পহেলা বৈশাখের কিন্তু একটি বিশেষ দিক, আমি জানি না আপনারা বিষয়টি নজরে এনেছেন কিনা, যে আমরা বরাবর যে পহেলা বৈশাখ উদযাপন করে থাকি, এই পহেলা বৈশাখে কিন্তু Bangladesh এর ভূখণ্ডের সকল অংশীজনের, সকল জাতিগোষ্ঠীর যে অংশগ্রহণ এবং সকল অংশীজনের যে অধিকার, সেই অধিকার দিয়ে দেবার যে প্রচেষ্টা, সেটা কিন্তু থাকে না। তো এইবার এই পহেলা বৈশাখে জাতীয় যে বৈশাখ শোভাযাত্রাটি অনুষ্ঠিত হয়ে গেল, এই বৈশাখে কিন্তু এই ভূখণ্ডের সকল জাতিগোষ্ঠীর অংশীজনের অংশগ্রহণ ছিল, সকল ভাষা মানুষের এবং এই ভূখণ্ডের সকল বর্ণের মানুষের অংশগ্রহণের মধ্য দিয়ে Bangladesh এর সংস্কৃতির যে ঐতিহ্য, সেই ঐতিহ্যে ফিরে যাবার যে প্রচেষ্টা, সেই প্রচেষ্টাটা ছিল। এবং সেই দিক থেকে এই পহেলা বৈশাখ সত্যিকার অর্থেই একটি নতুন লড়াইয়ের ডাক দিয়েছে। আপনারা খেয়াল করবেন, প্রত্যেকবার নববর্ষের আগে Bangladesh এ একটি প্রচারণা থাকে যে মৌলবাদীরা কোনো শক্তি এই সৌন্দর্য শোভাযাত্রা বা সংস্কৃতি চর্চার এই স্থান, র্যালি, এই আয়োজন নস্যাৎ করে দিবে। কিন্তু এইবার আমরা Bangladesh এর ইতিহাসে যে ঘটনাটি দেখেছি, যে আগের দিন, একদিন আগে রাতের বেলা পহেলা বৈশাখে ফ্যাসিবাদের যে, ফ্যাসিস্টের যে প্রতিকৃতি তারা তৈরি করেছিল, সেই প্রতিকৃতিটি আগুনে পুড়িয়ে দিয়েছে। আপনারা হয়তো খোঁজ নিলে জানতে পারবেন, এইটার সংবাদও প্রচার হয়েছে। এবং এই মোটিভ পুড়িয়ে, পহেলা বৈশাখের মোটিভ পুড়িয়ে ছাই করে দেবার ঘটনাটি ঘটিয়েছে ছাত্রলীগের একজন কর্মী, এবং সে ঢাকা বিশ্ববিদ্যালয়েরই এক সময়ের ছাত্র। তাহলে আমাদের সংস্কৃতি কিন্তু কাদের হাতে আসলে অরক্ষিত ছিল এতদিন, এটা আমরা খুব ভালোভাবে বুঝে নিতে পারি। এই ঘটনাটির মধ্য দিয়ে Bangladesh এ আরেকটি বিষয় খুব পরিষ্কার হয়ে গেল, সংস্কৃতি নিয়ে আধিপত্য বিস্তারের যে একটি ব্যাপার Bangladesh এ জারি ছিল, সেইটি কিন্তু এই পহেলা বৈশাখ অনুষ্ঠিত হবার মধ্য দিয়ে শেষ হয়ে গেল। এবং আমরা আবার আমাদের ঐতিহ্য, ইতিহাস এবং সংস্কৃতির যে বৈশাখ, সেই বৈশাখে আমরা ফিরে যেতে পারবো। এবং নাম নিয়ে যে কথাটি আপনি বললেন, এটা একটা দীর্ঘমেয়াদের আলোচনা। আমার মনে হয় যে আপনার পরবর্তী প্রশ্নের সাথে আমি এই যে মঙ্গল শোভাযাত্রার নাম পরিবর্তন নিয়ে আমি কথা বলতে চাই আর কি। আশফাক ভাই।
জি জি, আপনাকে ধন্যবাদ সঞ্জয় দে রিপন। লিটন আব্বাস, একই বিষয়ে আপনার কাছে আসি। এবারের শোভাযাত্রা এবং এবারের বৈশাখ কেমন আয়োজন দেখলেন, কেমন হলো? এবং যেমনটি সঞ্জয় দে রিপন বলছিলেন যে বাঙালিদের পাশাপাশিও ২৮টি ক্ষুদ্র নৃগোষ্ঠীর সদস্যরা এবার চালু করার শোভাযাত্রায় কিন্তু অংশ নিয়েছেন, এই উদ্যোগটি কিভাবে দেখছেন এবং সর্বোপরি আপনার কাছে কেমন লেগেছে লিটন আব্বাস?
ধন্যবাদ সবাইকে, নববর্ষের শুভেচ্ছা। অবশ্যই ইতিবাচক দিক, যেটি আসলে তাদের বান্দরবনের যে এই উপজাতি গোষ্ঠীর তিনি মুখপাত্র যিনি, তিনি বলেছেন যে এবারই প্রথম আমন্ত্রণ পেয়েছেন, যা ইতিপূর্বে পূর্বে আর কি স্বাধীনতার পরে 54 বছরে বা 55 বছরে কোনো সরকারের সময় এটি পাওয়া যায়নি। এই যে আমাদের 28টি নয় 42টি ক্ষুদ্র নৃগোষ্ঠী রয়েছে বাঙালি সহ, তার 16-17টি আপনি আপনার বিলুপ্তের পথে। 28টি ক্ষুদ্র নৃগোষ্ঠী, জনগোষ্ঠী এবং বাঙালি সকলেরই মিলিত সম্মিলিত এই দেশ, এই Bangladesh টা সকলের। সেটি ফ্র্যাকশন যতই হোক দশমিকে থাকুক, কিন্তু তারও সমান অধিকার রয়েছে। এবং পয়লা বৈশাখ, এই বৈশাখী উৎসব, এটি একটি সর্বজনীন উৎসবে রূপ দিতে গেলেই সকল জনগোষ্ঠী, সকল বর্ণ, ধর্ম, শ্রেণী, পেশার মানুষের সম্মিলিত অংশগ্রহণ, উপস্থিতি না থাকলে সেটা সর্বজনীন হয় না। এইবারে লক্ষ্য করা গেছে যে আমাদের যে চারুকলা থেকে যেটি শাহবাগ হয়ে টিএসসি হয়ে আবার দোল চত্বর হয়ে যেটি ঘুরে ঘুরে আসলো এবং আবার চারুকলাতে, সেখানে ক্ষুদ্র নৃগোষ্ঠীদের উপস্থিতি, তাদের যে নিজস্ব সংস্কৃতি, সেটু এই সংস্কৃতির সাথে একটা সংযুক্ত হয়ে আসতে পেরেছে, এটি একটি ব্যাপার। এবং অনেকটা নিরাপদেই, যদিও আশঙ্কা ছিল যে আগের দিন একটি এই ফ্যাসিস্ট সরকারের বা বিগত সরকারের নানান রকমের ইয়ে ছিল, আশঙ্কা ছিল। তারপরে তার আগের দিন একটি প্রতিকৃতিতে আগুন ধরিয়ে পুড়িয়ে দেওয়া হয় এবং সেই সাথে শান্তির প্রতীক পায়রা সেটিকেও পুড়িয়ে দিয়ে একটা মানে যে বার্তা দেয় সেটি অশুভ বার্তা। তো যেই বার্তা যে বার্তায় দিক, অকল্যাণের বার্তা দিক, অশুভ বার্তা দিক, পায়তারা করুক, এটি যারা দায়িত্বে থাকবেন, যারা দায়িত্বশীল, এই জবাবটা আসলে তারাই দিবেন এবং এটির একটি যথাবিহিত ব্যবস্থা গ্রহণ করবেন। আমরা দেখি যে প্রতিটা ঘটনার পিছনে ঘটনা থাকে, সেই ঘটনাগুলোকে আমরা সামনে আনি, গণমাধ্যমে আসে, অনেক আলোচনা হয়, ধরা হয়, এর পরবর্তীতে আর জানা যায় না যে এটা কি হলো, কতদিনের জেল হলো, জরিমানা হলো, কি হলো না হলো। প্রায় প্রতিটা বিচার ব্যবস্থা এরকম ছিল। তো সেই পরিবর্তনের যে ব্যাপার, পরিবর্তনের যে ডাক দিয়েছে নতুন Bangladesh, বলা হচ্ছে বৈষম্যহীন Bangladesh. বৈষম্যহীন Bangladesh এর শুধু সংস্কার নয়, শুধু দুর্নীতি বন্ধ করা নয়, শুধু উন্নতি করা নয়, সকল জাতি কেমন থাকে, সকল জাতির তাদের নিজস্ব যে আঞ্চলিক যে সংস্কৃতি সেটি কেমন আছে, তারা নিরাপদ আছে কিনা, তারা তাদের মতামতটা, তাদের তাদের অভিব্যক্তি, তারা তাদের নিজের মতো করে তাদের পরিমণ্ডলে এবং আমাদের জাতীয় এবং আমাদের জাতীয় পরিমণ্ডলে তারা তাদের অংশগ্রহণ তাদের কতটুকু সেটি আমাদের নিশ্চিত করতে হবে। যে যারা বাঙালি বেশি, বাঙালি সংখ্যাগরিষ্ঠ, এখানে পাহাড়ি কম আছে, চাকমা, মারমা, গারো, অন্যান্য সম্প্রদায় রয়েছে, তারা কম রয়েছে, প্রত্যেককেই নিয়ে এসে এটা করতে পারাটাই হচ্ছে ক্রেডিবল আর কি, একটা মানে উৎসব আর কি। আর যেটি বললেন যে এটি সবসময় থাকে একটি আতঙ্ক, আশঙ্কা, নানান রকম চাপ তাপ থাকে, এগুলোকে উপেক্ষা করে এবারে দেখা গেছে যে বিভিন্ন রকম প্রতিকৃতি এবং যে মোটিভগুলো নিয়ে অনেক আনন্দে আর কি সবাই শোভাযাত্রা করেছে এবং সেই শোভাযাত্রাতে কোনো রকম বিশৃঙ্খলা দেখা যায়নি বা খবর শোনা যায়নি যে চাপাচাপি বা গাদাগাদি এরকম হয়নি। যদিও অনেকেই বলছেন যে গণমাধ্যমেও দেখতে পেলাম যে অংশগ্রহণ কম, কিন্তু স্বতঃস্ফূর্ততা দেখেছি যে শুধু ঢাকাতে নয়, Bangladesh এর বিভিন্ন জেলা, সকল জেলা এবং অধিকাংশ উপজেলাতে এই আনন্দ শোভাযাত্রা, বর্ষবরণ শোভাযাত্রা হয়েছে এবং কয়েকটি জায়গা তারাও তাদের অঞ্চলের ইতিহাস, ঐতিহ্য এবং সার্বজনীন ঐতিহ্য, ৭১-এর মহান মুক্তিযুদ্ধ ৫২ এবং ২৪ এই রকম প্রতিকৃতি ফুটিয়ে তুলেছেন এবং তাদের আঞ্চলিক ইতিহাসগুলোকে তুলে ধরেছেন, যেটি আঞ্চলিকতা যে আন্তর্জাতিকতা সেটি তারা তাদের এই প্রতিকৃতির মধ্য দিয়ে তারা পরিষ্কার করেছেন। এভাবে যদি প্রতিটা জেলার নিজস্ব একটি, প্রত্যেকটা অঞ্চলের একটি নিজস্ব উপভাষা থাকে, প্রতি 2 কিলোমিটার পর পর আপনার ভাষা পরিবর্তন হয়। এই যে আঞ্চলিক ভাষাগুলো, এই আঞ্চলিক ভাষাগুলো একটি সমৃদ্ধ করতে হলে এবং এগুলোকে সমৃদ্ধ, পুরো দেশকে সমৃদ্ধ করতে হলে এই আঞ্চলিক শব্দ, ভাষা এবং সংস্কৃতিকেও সংরক্ষণ করতে হবে। তো পয়লা বৈশাখের এই উৎসবে আমাদের ৬৪টা জেলার যে নিজস্ব কিছু ব্যতিক্রম ঘরানা আছে, রেওয়াজ আছে, রীতি আছে, সেগুলোর জন্য এর সাথে যুক্ত হতে পারে।
জি, এই জায়গায় লিটন আব্বাস, আমি যদি আপনি রীতির কথা বলছিলেন, যদি আমরা দেখি সময়ের সাথে স্বাভাবিকভাবেই আসলে পয়লা বৈশাখ উদযাপনের যে রীতি সেটি কিন্তু নানাভাবে বদলে গেছে। এই বিষয়ে যদি একটু বলতেন যে এই যে বৈশাখ উদযাপনের যে রীতি এবং ঐতিহ্য, এবং এটি নিয়ে নানা রকম বিতর্ক আমরা শুনি যে না এইভাবে হতো, এখন এভাবে হচ্ছে, এটা সঠিক নয়, নানা রকম আলাপ আলোচনা হয়, এই রীতির জায়গাটা যদি একটু বলতেন লিটন আব্বাস।
এটা আসলে আমরা গণমাধ্যমে যারা কথা বলেন বা আপনার নেটিজেন পড়ায় যে কথা, সেগুলোকে দিয়ে আসলে বিচার করা মুশকিল। গণমানুষের প্রতিফলন আপনার দেখতে গেলে আপনার একটা গণভোট মধ্যে এ ব্যাপারে করা দরকার যে মঙ্গল শোভাযাত্রা না আনন্দ শোভাযাত্রা হবে। সম্ভবত 89 সাল থেকেই মঙ্গল শোভাযাত্রা হয়েছে। তো নাম কোনো ব্যাপার না, শোভাযাত্রা যে কোনোটাই হতে পারে। দেখতে হবে যে এই শোভাযাত্রার মধ্যে কোনো অসৎ উদ্দেশ্য আছে কিনা, কোনো ইম্পোর্ট করা কোনো কালচার আমাদের মধ্যে ইনফ্লুয়েন্স করে কিনা, এবং তারা তাদের উদ্দেশ্যকে আমাদের উপর চাপিয়ে দিয়ে সাংস্কৃতিক যে আগ্রাসন সেটি যদি না থাকে, তাহলে পরে নাম নিয়ে আসলে কোনো বিভ্রান্তি করার কোনো মানে নেই, যে কোনো নামই হতে পারে। আমার কথা হলো যে সকল বর্ণ, শ্রেণী, পেশা, সকল দল, মত, ধর্ম, সকল মানুষ এই আনন্দ শোভাযাত্রা বা মঙ্গল শোভাযাত্রা যেটি বলি, বর্ষবরণে সবাই সব শ্রেণী পেশার উপস্থিতি প্রতিনিধিত্ব থাকলে তাহলে বলবো যে এটা সর্বজনীনতা পেয়েছে এবং সেটি হবে সুন্দর, সেটি হবে আমাদের নতুন Bangladesh এর প্রতিফলন।
new York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।